তো
ব্লাউজটা আমার দেখাও মেলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এই যে ওই যে ব্লাউজ, হ্যাঁ এই যে
হ্যাঁ
এবং পার্শ্ববর্তী আরো
হ্যাঁ আরও যদি লাগে,
হুম হুম
মহিলা আসছিল দেখার জন্যে।
হ্যাঁ হুম
দেখার জন্য আসি।
হ্যাঁ, আমরা আগ্রহী যে ভালো ভালো জিনিস আমরা
হুম হুম
লাগবে নাই, হ্যাঁ, কলা লাগবে নাই, কলা লাগবে নাই।
নেব, কিন্তু আজকে তো দেখা যায় শীতের মাল নাই তোমার কাছে।
শীতের মাল একটু এই সপ্তাহে ঢুকবে, পয়সা করে সমস্যা না, পয়সা করে সমস্যা।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে। তো বন্ধুর ঘর খাবার বচ্চুং গেলা, খায়া দায়া দোকান মোর সাজা শেষ কমপ্লিট, একদম পুরা সাজা কমপ্লিট হয়ে গেছে। খায়া দায়া কাজ করে যাওয়া হবে, নাহলে পেটত ভাত যাবে না, দোকান নিয়ে যাওয়া হবে, তাহলে এই যে চারটে ভাত পেটত ঢুকবে না। এই দোকানটায় মোর ভাত, চাউল, রুটি, আটা, তেল, তৌল সংসারটা এই দোকানটা দিয়ে চলে। তো তার জন্য তো মুই তোমার লাগ কং, মোর ভিডিওগুলো দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন, শেয়ার যেহেতু মোক ভাল লাগে তোমরা সাবস্ক্রাইব করবে মোর চ্যানেলটা, একটু সহযোগিতার পাঠ তোমরালাও হও মোর। আর পুরান জেলা সাবস্ক্রাইবার ভাল ভাল কমেন্ট করবেন, কুত্তি চলে গেছেন সাবস্ক্রাইব করিয়া, আগের আগের পুরান সাবস্ক্রাইবারগুলা ভাল ভাল কমেন্ট করবেন, লাইক করবেন। একটা ভিডিওত কমসে কম বিশ পঞ্চাশটা একশোটা লাইক এসে চাই, বিশ পঞ্চাশটা সাবস্ক্রাইব এসে চাই, তাহলে তো ভাল লাগে মোক, তাহলে তো মনটা মোর মনোবল বাড়ে, তাহলে তো ভাবিম যে হ্যাঁ আমি ভাল কাজ করে যাচ্ছ। আর ভিউজ না এসে তোমরা দেখো না, ভালো লাইকও করেন না, শেয়ারও করেন না, হ্যাঁ ভালো কমেন্টও করেন না, তাহলে ভাবুন যে মোর তো কাজ গড়বড় চলছে। যাই হোক শুরু করলুম খাং চারটে। আর বন্ধুর ঘর এই যে চলে আসলুম, মলত চলে আসলুম। তো এলা এটা মাল বেচেন, তো এই যে এটা কোনো পুরো মাল রেডি। এই যে ঠান্ডার দিন, এলা ঠান্ডার মালে বেচা হবে। তো এই জায়গাটার নাম হচ্ছে ঝাউগুড়ি,
ছোট হলে বলে বলে ইয়াদেই
এই ঝাউগুড়ি খট্টিমেড়ি না, এটা খট্টিমেড়ি। দাদা ভালো আছেন?
আরে বলে রে, দেখি না কট্টা কট্টা।
হ্যাঁ। তো এটা কাস্টমার হয় মেয়ে বাড়ি আইসুং মাঝে মাঝে, মোটামুটি মাসে দুই তিনবার। তো আমরা দেখাইলে যাবা ধরছুং, তারপরে ঢুকিছি না এলা, তো কোনো তোমাকে একটু অন্য ব্যাপারে একটু ব্যস্ত, তো তা আজকে এটা কোনো মাল বেচা যাচ্ছ, দেখো চার পাঁচশো টাকা হাজার টাকা যা বেচা হয়। নাও ঝাপা যাব নাও।
বেশি ছোট হল। দেখি দেখি আমার সঙ্গে দেখিস কট্টা কট্টা খানে গেছে।
বন্ধুগণ ওই জায়গায় বেচালুম, বেচার পরে এটা নতুন জায়গা, এটা ধলগুড়ি, প্রপার ধলগুড়ি এটা। তো এটা আসলুম, তো এলা এটা বেচান। একটা কাকি এসে দিচ্ছে, দেখুন কি নেয় কাকিটা, কি নেবেন ভাই? কে টাকা নেন মোক? দেখো কি জিনিস নেবেন।
আসলুম তোমার এতি।
আমার তো আসলে হয়ে গেছে।
তো এটা বেচা কিনা করুন, ওটা মোটামুটি পাঁচ ছশো টাকা বেচা চলুম। তা পয়সাটা ওটা দেখেবার পাং নাই, বেচাছুং ওটা এখন অনেক কটা ট্রাউজার প্যান্ট বেচাছুং, চাদর বেচালুম এখন, তো পাঁচ ছশো টাকা সাতশো টাকার মতন বেচাছুং। তো ওটা মুই তুলি ধরি পাং নাই, তা ওটা জানালুম তোমার লাগ, কারণ জানা দরকার। তো এটা থেকে চলে যাই আবার সিধা খট্টিমারি বাজার, ওটা চাটা খাইম, খাইয়া দেয়া আবার ওদের ভিতরে ঢুকিম। তো কন্টিনিউ করুন, পুরো ভিডিও দেখবেন। বন্ধুগণ, আজ এই যে মাইটারটা এই যে এখানে বেচালুম আশি টাকা দিয়া, তো দিল আশি টাকা। এটা বেশি বেচে না ফেলুম, আশি টাকা বেচালুম। এলা সিধে মোর চা নেশা উঠে গেছে, পুরো চা খাওয়া খাবে। এলা খট্টিমারি বাজার যাম, যা চাটা খাইম। তো ঠিক আছে, দেখতে থাকো, পুরো এনজয় করো। বন্ধুগণ, এই যে দোকান অতি খাড়াইয়া মোর, মুই এটা পুরি খাইম, দোকান খাড়া করে থিয়া পুরি নাগাল পালুম। এই যে পুরি, পুরিটা খাং, আজি ভাগ্যটা ভাল, পুরি নাগাল পালুম। তো পুরি খালুম। এটা হচ্ছে খট্টিমারি বাজার। এলা সিধে চলে যাম পূবে, এটা পুরি টুরি খেয়ে দেয়া এখন পুরি খালুম। তো এটা তো ভাতের লাগাল পাওয়া যায় না, তো পুরি খাওয়া খাবে। তুমি এলা আগাং, এটাকে কয় খট্টিমারি বাজার। তো বন্ধুগণ, আর একটা জায়গা আসলাম, মোর খট্টিমারির কাকার বাড়ি। এটা কোনো মোর পুরান কাস্টমার, এটা মাল বেচাং। এই এদি অনেকদিন পর আসলাম, মোটামুটি তিন মাস পর। কাকা কেমন আছিস ভাই?
ভালোই আছো?
হ্যালো, কাজ করে যাচ্ছেন?
হ্যাঁ, আরে কোষ না, আর আমাদের গৃহস্থী মানুষের
কোনটা নিলে?
গৃহস্থী মানুষে পরে কই মেলায়।
কাজ কত। আচ্ছা, তা তুই এলা ভিডিও করা চালু করছিস, ভালোই তো দেখা যায় তো।
এই যে এটা বেচাং, এই যে এটা বেচাং ঠান্ডার ব্লাউজ।
হ্যাঁ
তো
গ্লাসটা আমার দেখাও মেলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো এই যে ওই যে ব্লাউজ, হ্যাঁ এই যে।
এবং পার্শ্ববর্তী আরো মহিলা আসছিল দেখার জন্যে।
হ্যাঁ হ্যাঁ আরও যদি লাগে, হ্যাঁ হুম
দেখার জন্য আসছে।
হ্যাঁ, আমরা আগ্রহী যে ভালো ভালো জিনিস
হুম হুম
কলাটা লাগলে নাই না, কলাটা লাগলে নাই, কলাটা লাগলে নাই।
আমরা নেব, কিন্তু আজকে তো দেখা যায় শীতের মাল নাই তোমার কাছে।
শীতের মাল একটু এই সপ্তাহে ঢুকবে, পয়সা কড়ির
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা না, পয়সা কড়ির সমস্যা।
হ্যাঁ। <laughs>
ঠিক আছে বন্ধুগণ, এলার সঙ্গে আসলুম, বেলা ডবং ডবং হয়ে গেছে, দোকান নিয়ে আসলুম বাড়ি। তো কোনো রকম হইল বেচা কিনা। তো যাই হোক, কালকে আবার একটা নতুন ব্লগত আসিম, কালকে দেখা হবে। আর নতুন নতুন শাখায় আসবেন। আটুর আবদার, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক করবেন। ধন্যবাদ, নমস্কার, জয় শিবচণ্ডী।